Stree 2 এর সাকসেসের পিছনে কার হাত রয়েছে? rajkumar rao নাকি shraddha kapoor নাকি কার? তো এটাই নিয়ে আমরা অ্যানালিসিস করবো। এবং shraddha kapoor কি নেক্সট বড় সুপারস্টার? এবং shraddha kapoor কে নিয়ে লাস্ট কদিন ধরে stree 2 এর সাকসেসের পর থেকে প্রচুর সোশ্যাল মিডিয়াতে মানে পোস্ট ঘোরাফেরা করছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে shraddha kapoor আরো বেশি ডিজার্ভিং অন্য হিরোইনদের থেকে ইত্যাদি, এই ধরনের কথা বলা হচ্ছে। দেখুন, সবচেয়ে প্রথমে shraddha kapoor এর বিষয়টা নিয়ে যদি আমি কথা বলি, দেখুন shraddha kapoor কে দেখতে খুব সুন্দরী, কোনো ডাউট নেই, অভিনেত্রীও সে ভালো, কিন্তু সে লিমিটেড অভিনেত্রী, তার কিন্তু ভেরিয়েশন অত বেশি নেই, ঠিক আছে? সে কিন্তু একটা সার্টেন টাইপের অভিনয় ভালো করতে পারে, কিন্তু তার বেশি রেঞ্জের অভিনয় করতে পারে না, মানে ভ্যারাইটি নেই, ভার্সেটাইল নয় সে। এটা আপনারা তার যদি ফিল্মোগ্রাফিটা নোটিস করেন তাহলেই বুঝতে পারবেন। এবার খুব ভালো ডিরেক্টরের হাতে, যেমন বিশাল ভারদ্বাজের মতো ডিরেক্টরের হাতে পড়লে তারা অনেকটা অভিনয় করিয়ে নেয়। এটা কিন্তু ডিপেন্ড করে যে ডিরেক্টর সে কিরকম ডিরেক্টরের হাতে পড়ছে, বাট নর্মাল একটা জেনারিক ডিরেক্টরের হাতে কিন্তু এক্সট্রাঅর্ডিনারি পারফরমেন্স shraddha kapoor দিতে পারে না। তো এই একটা লিমিটেশন কিন্তু তার আছে। এবার লিমিটেশন থাকলেও, অভিনেতা হিসেবে লিমিটেশন থাকলেও তো স্টার হয়। এবার এই যে স্টার হওয়ার জন্য যে একটা সুপারস্টার হয়ে যাবে, মানে ফিমেল সুপারস্টার, তার জন্য কিন্তু একটা ব্যাকিং লাগে। আমি এটা বলেছি, এটা ছেলেদের ক্ষেত্রেও হয় যে যারাই সুপার, এটা আমি একটা আগে ভিডিওতে ডিসকাস করেছি। আজকে কার্তিক আরিয়ানের এই যে রাইজিং স্টারডাম, তার পিছনে কিন্তু কি কারণ আপনারা যদি দেখেন, টি সিরিজের বিশাল বড় ব্যাকিং আছে, বা সাজিদ নাডিয়াডওয়ালার বিশাল একটা ব্যাকিং আছে, যেটা চান্দু চ্যাম্পিয়নের পরে একটা ধাক্কা খেয়েছে, বাট সাজিদ নাডিয়াডওয়ালা পরপর ওর সাথে ছবি করার একটা কন্ট্রাক্ট হয়েছে। তো এইটা হচ্ছে একটা ব্যাকিং লাগে। শাহিদ কাপুর এত ভালো অভিনেতা কোনোদিনও সুপারস্টার হতে পারলো না, তার কারণ হচ্ছে ওর কাছে কোনো ব্যাকিং ছিল না, কোনো পার্টিকুলার প্রোডাকশন হাউস ওকে ব্যাকিং করেনি। শ্রদ্ধার ক্ষেত্রে যেটা হয়েছে, আজকে আমি অন্য এক্সাম্পল দিয়ে বলছি, যদি আলিয়া ভাট কেন হতে পারলো? কারণ আলিয়া ভাটের পিছনে ধার্মার হিউজ একটা ব্যাকিং আছে। আপনারা যদি দেখেন আলিয়া ভাটকে যে গ্ল্যামার কোশেন্ট হিসেবে যে প্রেজেন্ট করা, এটা ধার্মা কন্টিনিউসলি করেছে। তার সাথে আলিয়া ভাট অভিনেত্রী ভালো, ভালো ভালো ডিরেক্টরদের সাথে কাজ করেছে, মাঝখানে একটা করে খুব ভালো ছবি করছে যেটা কন্টেন্ট ড্রিভেন, যেখানে উমেন ওরিয়েন্টেড, আর তার সাথে প্যারালালি সে একটা গ্ল্যামার ছবিও করছে। তো এইটা করে আলিয়া ভাট কিন্তু এই পপুলারিটিটা আজকে পেয়েছে, ঠিক আছে? বা দীপিকার ক্ষেত্রেও কিন্তু কন্টিনিউয়াসলি বড় প্রোডাকশন, রেড চিলিজের একটা হিউজ তো ব্যাকিং দীপিকাকে আছেই, মানে রেড চিলিজের লাকি চার্ম আর কি। তো সেরকম ক্ষেত্রে বড় বড় প্রোডাকশনে কিন্তু এদের ব্যাকিং রয়েছে, যেটা কিন্তু শ্রদ্ধা কোনোদিনও পায়নি। মানে শ্রদ্ধার অ্যাকচুয়ালি যশরাজের সাথে বিশাল বড় একটা ঝামেলা হয়ে গেছিলো, কারণ ওর সাথে তিনটে ফিল্মের কন্ট্রাক্ট ছিল ও, আর যশরাজের তিনটে ফিল্মের কন্ট্রাক্ট যে ভেঙেছে তার সাথে যশরাজ দ্বিতীয়বার কাজ করে না, যেটা সুশান্তের ক্ষেত্রেও হয়েছিল। তো শ্রদ্ধার ক্ষেত্রেও সেটা হয়েছিল। শ্রদ্ধা ইভেন আরো আগে করেছিল সেটা, এবং সেটা একটা প্রবলেম হয়েছিল, আশিকি করে নিয়েছিল বাইরে, আশিকি 2 যে ছবিটা, তো সেটার জন্য যশরাজের মানে কাজ পায় না। এবং তো ধর্মা যশরাজের ব্যাকিং পায়নি সে। এবং বিশেষ ফিল্মসের ক্ষেত্রে কি হয়েছে, একটা ছবি বিশাল বড় হিট দিয়েছে, কিন্তু তার পরবর্তীতে সে কিন্তু বিশেষ, এবং বিশেষ ফিল্মসেরও টাইম আর কি সে সময় খারাপ হয়ে গেছে, নাহলে হয়তো বিশেষ ফিল্মসের ব্যানারে সে পরপর করতে পারতো, বাট সেটাও কিন্তু তার ক্ষেত্রে হয়নি। তো ওরকম ম্যামথ সাকসেস কিন্তু সে পায়নি। আর এছাড়া শ্রদ্ধার যে ছবিগুলো সাকসেসফুল হয়েছে সেগুলো কিন্তু হিরোর ক্রেডিটেড, মানে তু ঝুটি মে মক্কারে কিন্তু একটা রণবীর কাপুরের মতো একটা স্টার আছে, সেটা রণবীর কাপুরের একটা ফ্যামিলিয়ার জনরা যেখানে সে খুব পপুলার রমকম, সেই সব স্পেসের মধ্যে হয়েছে, সেখানে কিন্তু শ্রদ্ধার ক্রেডিট নেই। এবং এই ধরনের হিরো ওরিয়েন্টেড ছবিতে কিন্তু যতই সাকসেসফুল হোক, হিরোইনের পারফরমেন্স যতই ভালো হোক, কখনোই মানে হিরোইন ক্রেডিট পায় না এটার ক্ষেত্রে। তো শ্রদ্ধার কিন্তু এই যে বলা হচ্ছে নেক্সট সুপারস্টার, এই দেখুন ফলোয়ার্স দিয়ে কিছু হয় না, ফলোয়ার্স অনেক কিনে নেওয়া যায়, এবং আজকাল যেটা হয় যে পিআর যেটা গেম, যে এই যে যত ফিমেল অ্যাক্ট্রেসরা আছে তারা খুব রিলেটেবল সাজার চেষ্টা করে এবং সেটা করে আর কি তারা প্রচুর মানে ফ্যান ফলোয়িং আর কি গেন করে সোশ্যাল মিডিয়াতে, এবং সেটা তাদেরকে হেল্প করে হচ্ছে ব্র্যান্ড এন্ডোর্সমেন্ট ইত্যাদিতে, এবং কিছু ফলোয়ার্স তারা কিনেও নেয়। এবং তাই জন্য দেখবেন জাহ্নবী কাপুর এসে বলছে যে আমি শ্যাম্পুর বোতল চুরি করছি, এই করছি হোটেল থেকে, এগুলো আর কি পিআরদের মানে তৈরি করানো আর কি। বা জাহ্নবী কাপুর এসে মিথ্যে মিথ্যে কথা ইন্টারভিউতে বলছে, তো সেগুলো আমরা বুঝতে পারি যে এগুলো পিআর ড্রিভেন জিনিসপত্র। তো শ্রদ্ধা কাপুরের যে রিলেটেবল সাজে সেটা কিন্তু অ্যাকচুয়ালি সে নিজে আদৌ কিনা আপনারা জানেন না, মানে ওটা পিআর গেম কিনা। ডেফিনেটলি সোশ্যাল মিডিয়াতে সে কি প্রজেক্ট করছে বা কত তার ফ্যান ফলোয়িং, সেটা বক্স অফিসে কিন্তু সেই অনুযায়ী ফিমেল স্টারডম হয় না। এবং আমার মনে হয় যে প্রথম তো আমি বললাম যে লিমিটেড অ্যাক্ট্রেস, দ্বিতীয় হচ্ছে কোনো বড় প্রোডাকশন হাউসের ব্যাকিং নেই। তো তাই জন্য যে পরপর কনসিস্টেন্টলি যে মানে ভালো কাজ করে যাবে বা বড় কাজ যেগুলো মানে প্রমোশন হবে, যেটার হাইপ থাকবে, সেরকম কাজ কিন্তু তার কাছে নেই। তো এরকম কাজ যতক্ষণ হবে না ততক্ষণ কিন্তু ওই লেভেলে পৌঁছে হিরোইন হওয়া সম্ভব নয়। দ্বিতীয় হচ্ছে যেটা হচ্ছে শ্রদ্ধার কিন্তু বয়স এখন অনেকটা বেড়ে গেছে, মানে একটা হিরোইন সুলভ যে গ্ল্যামার কোশেন্ট হিসেবে এই হবো সেই বয়সটা কিন্তু শ্রদ্ধা অলরেডি পেরিয়ে গেছে। আর হিরোইনদেরও একটা বয়স আছে, সেটা দেখুন আজকের দিনে যে ছবি হয় সেই তুলনায় আর কি সেটা বেড়ে গেছে, শেলফ লাইফটা বেড়ে গেছে, কিন্তু হিরোইনদেরও একটা পার্টিকুলার বয়স থাকে, তার পরবর্তীতে কিন্তু সে ওই গ্ল্যামার কোশেন্টের চরিত্র করতে পারে না। শ্রদ্ধা কিন্তু অনেকটা বেশি বয়স হয়ে গেছে, যে বয়সে মানে তার আরো বেশি কাজ করা উচিত ছিল সেই বয়সে কিন্তু সে বেশি কাজ করেনি, ঠিক আছে। এইগুলো কিন্তু শ্রদ্ধার ক্ষেত্রে হয়েছে। তো শ্রদ্ধা যে নেক্সট সুপারস্টার হয়ে যাবে এটা কিন্তু নয়, তার শেলফ লাইফ কিন্তু এমনিতেই কম, মানে তার লঞ্জিভিটি আর বেশি দিন নেই, ঠিক আছে। এটা কিন্তু ফ্যাক্ট আমি বলছি, এটা শুনতে অনেকের খারাপ লাগতে পারে কিন্তু এটা ফ্যাক্ট। আলিয়া ভাট সেখানে কিন্তু অনেক কম বয়সী, আলিয়া ভাটের ওইটার লঞ্জিভিটি অনেক বেশি আছে, বা কিয়ারা আডবাণী অনেক বেশি কম বয়সী। পরবর্তীতে যে stree 2 কার জন্য সাকসেস হয়েছে, দেখুন শ্রদ্ধা কাপুরের জন্য হয়নি, এটা যারা বলছে একদম ভুল কথা। ইভেন rajkumar rao এর জন্যও হয়নি, এটা আমরা প্রত্যেকে জানি। কালকে এরা যদি ইন্ডিভিজুয়ালি কোনো ছবি করে, এই ছবিগুলো কিন্তু এই লেভেলে বিজনেস করবে না। এগুলো তখনই হয় যেটা আর কি মার্ভেলের ফরম্যাট, যে ক্রিস ইভান্সের ছবি কখন চলছে, যখন সে ক্যাপ্টেন আমেরিকা প্লে করছে। কিন্তু ক্রিস ইভান্স তার বাইরে বেরিয়ে অন্য ছবি করুক, সে ছবি সেই ব্যবসা করবে না, করেও নি। আমরা এটা দেখে নিয়েছি চোখের সামনে, মার্ভেলসে যারা যারা সব স্টার্স ছিল তারা যখনই ওই ইমেজটা ছেড়ে অন্য কিছু করেছে সেটা চলেনি, ঠিক আছে। বা দেখবেন এই আমাদের এর ক্ষেত্রে হয় এটা রায়ান রেনল্ডসের ক্ষেত্রে, যে রায়ান রেনল্ডস ডেডপুল প্লে করে, বাকি যে ছবি করে সেখানেও ডেডপুলের মতোই একটা ক্যারেক্টার প্লে করে, ঠিক আছে, কাছাকাছি ওরকম কমেডি, ওরকম টাইপের সেলফ অ্যাওয়্যার একটা ব্যাপার, সেইটার যেটা রাখে সেটা লোকের মধ্যে তবু জনপ্রিয় হয়, যেরকম ফ্রি গাই, ঠিক আছে। কিন্তু অন্য যদি ছবি সে করে, একটা পুরোপুরি অন্য জোনের ছবি করে, অ্যাজ অ্যান অ্যাক্টর নিজেকে এক্সপ্লোর করে, তখন কিন্তু সেটা চলবে না। তো এটা আমরা হতে দেখেছি। তো সেটা কিন্তু rajkumar rao এর ক্ষেত্রে, এটা কিন্তু রাজকুমার রায়ের স্টারডম নয়, শ্রদ্ধা কাপুরেরও স্টারডম নয়, এটা কিন্তু এই যে আইপিটা তৈরি করতে পেরেছে, এই ওয়ার্ল্ডটা তৈরি করতে পেরেছে, বা যে ক্যারেক্টারটা তৈরি করতে পেরেছে, এটা মেকার্সদের পুরোপুরি ক্রেডিট। মানে ম্যাডক ফিল্মস, দীনেশ বিজান, আমার কৌশিক, তারপরে ওদের যে রাইটিং টিমের যে হেড নীরেন ভাট, এদের ক্রেডিট যে এরা এটা তৈরি করতে পেরেছে এবং পর পর কনসিস্টেন্টলি ছবি করে গেছে। আজকে stree 2 এর যে ম্যাসিভ সাকসেসটা দেখছেন, যে সেকেন্ড উইকেন্ডে অ্যানিমাল, গাদার, গাদার 2, পাঠান, বাহুবলী এসবের রেকর্ড ভেঙে দিচ্ছে, এটা করতে পারছে কারণ ওরা কনসিস্টেন্টলি অনেক বছর ধরে ছবি পর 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 চার্ন আউট করে গেছে, ঠিক আছে। এরপরে যে ভেড়িয়া 2 আসবে সেটা কিন্তু আরো বড় ওপেনিং নেবে। ভেড়িয়া 1 যে লেভেলে সাকসেস পেয়েছিল তার থেকে অনেক অনেক বেশি ভেড়িয়া 2 হবে, কারণ ওরা যখন এই ক্যারেক্টার্সগুলোকে একবার এস্টাবলিশ করে দিচ্ছে, পরবর্তীতে ক্রস ওভার করছে, যেটা আমি রিভিউ সময় বলছিলাম যে পরবর্তীকালে কিন্তু এইগুলো আরো হিউজ একটা বিজনেস করতে চলেছে। তো ওরা কিন্তু অ্যাকচুয়ালি সিনেম্যাটিক ইউনিভার্সটা প্রপারলি বানাতে পেরেছে। দেখুন আজকে কি হচ্ছে, যে অ্যাপ্রোচটা লোকেশ কানাগরাজ নিয়েছে বা স্পাই ইউনিভার্স নিয়েছে, that is a different approach. ওখানে কিন্তু ওপেনিংগুলো হচ্ছে বড় বড় স্টাররা রয়েছে বলে, ওখানে কিন্তু শাহরুখ খান, সালমান খান স্পাই ইউনিভার্সে রয়েছে, বা এলসিইউতে আমরা দেখতে পাচ্ছি বড় বড় স্টারদেরকে কাস্ট করে দিচ্ছে, বিজয় রয়েছে, কামাল হাসান রয়েছে, এদের একটা হিউজ ফ্যান ফলোয়িং আছে। সেটা হচ্ছে তার সাথে ডিরেক্টরের একটা নিজস্ব স্টাইল, সিগনেচার, সেটা ম্যাচ করছে দিয়ে হচ্ছে, ঠিক আছে। আর ইয়াশ রাজের ক্ষেত্রে যেটা হচ্ছে যে ইয়াশ রাজের নিজস্ব আদিত্য চোপড়ার একটা ভিশন আছে, তার সাথে এই হিরোর স্টারডম দুটো ম্যাচ হয়ে ব্যাপারটা হচ্ছে, কারণ ডিরেক্টর আলাদা আলাদা। কিন্তু এইখানে কিন্তু পুরো জিনিসটা স্টারডামের ওপর দাঁড়িয়ে নেই, এখানে রাদার ওই যে আইপিটা ক্রিয়েট করেছে তারা, সেই আইপিটার ওপর জিনিসটা দাঁড়িয়ে রয়েছে ওই ক্যারেক্টারটার সাথে। আচ্ছা, এদের কন্ট্রিবিউশনটা কি, যেটা অভিনেতা হিসেবে ভালো কাজ করেছে। মানে stree 2 কিন্তু ফার্স্ট হাফে যে হিউজ একটা এন্টারটেনমেন্ট ভ্যালু আছে, সেটা কিন্তু এই পঙ্কজ ত্রিপাঠী, অভিষেক ব্যানার্জি, অপার শক্তি খুরানা, rajkumar rao, এদের প্রত্যেকের কেমিস্ট্রির জন্য কিন্তু তাদের প্রত্যেকের পারফরমেন্সে কন্ট্রিবিউশন আছে অ্যাজ অ্যান অ্যাক্টর। বা shraddha kapoor ও ভালোই কাজ করেছে, সেটা আমি কোনো দিক থেকে মানে তাদের ক্রেডিট নিয়ে নিচ্ছি না। বাট এই যে এটাকে সাকসেসফুল একটা ফ্র্যাঞ্চাইজে কনভার্ট করা, বা এই যে আইপিটা ক্রিয়েট করা, বা এই যে ক্যারেক্টারটা ক্রিয়েট করা, যেটা এত লোকের সাথে রিজোনেট করছে, সেটা কিন্তু মেকার্সদের প্রশংসা করতে হবে। তারা কিন্তু অ্যাকচুয়ালিতে খেটে এটা তৈরি করেছে এবং সেটা আজকে আমরা রেজাল্টটা বক্স অফিসে দেখতে পাচ্ছি। এবং সেখানে কিন্তু কোনো স্টারডাম কিন্তু অ্যাকচুয়ালি এ করছে না। তাই জন্য দেখবেন stree 2 যখন ওরকম হিউজ একটা ওপেনিং নিল, ছবিটা চলতে শুরু করলো, প্রতিটা বড় বড় ডিরেক্টর যারা আছে হিন্দি সিনেমা, তারা কিন্তু এটা সঙ্গে সঙ্গে পোস্ট করলো যে এটা কিন্তু স্টারডামের উপর দাঁড়িয়ে নেই। দেখবেন হানসাল মেহতাও লিখেছে। এটাই আমার মনে হয় রিজন যে কারণের জন্য stree 2 সাকসেস পেয়েছে এবং shraddha kapoor এবং rajkumar rao কারোর জন্যই পায়নি। তাদের কন্ট্রিবিউশন ডেফিনেটলি আছে, বাট অ্যাজ অ্যান অ্যাক্টর রয়েছে। পুরো সাকসেসের ক্রেডিটটা হচ্ছে মেকার্সদের, যারা ক্যামেরার পিছনে কাজ করছে, প্রডিউসার, ডিরেক্টর, রাইটার তাদের। এবং shraddha kapoor পরবর্তীতে সুপারস্টার হতে পারবে কিনা সেটার আমি জিনিসও বলে দিলাম যে আমার মনে হয় না হতে পারবে, কারণ তার পিছনে কিন্তু কোনো বড় প্রোডাকশন হাউসের মানে ব্যাকআপ নেই এবং তার এজটাও অনেকটা বেড়ে গেছে। তো এই জিনিসপত্রগুলো হয়েছে। আর আরেকটা জিনিস হচ্ছে যে অ্যাজ অ্যান অ্যাক্টারও সে ভার্সেটাইল কম। আর একটা কথা হচ্ছে যে এই যে ফ্র্যাঞ্চাইজটা তৈরি হলো, এটাতে শ্রদ্ধা হিট দেবে, ডেফিনেটলি হিট দেবে। এর পরবর্তী স্ত্রীকে যখন এই ক্যারেক্টারটাকে যখনই নিয়ে আসবে, ক্রস ওভার করাবে, যাই করাবে, এই ক্যারেক্টারটা হিসেবে কিন্তু শ্রদ্ধা হিট হয়ে গেল, সেটা লোকের মনে থাকবে, কিন্তু তাতে তার পার্সোনাল স্টারডাম কিন্তু বাড়লো না, ঠিক আছে, সেটা কিন্তু হলো না, মানে সেটা কিন্তু বাড়লো না। এটা 100% একদম শিওর, আপনারা গ্যারেন্টি দিয়ে লিখে রেখে দিন। এটাই বলা ছিল। আপনাদের বক্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Bye bye.